এবার ডাক্তারদের চিকিৎসা শুরু করলো পুলিশ। বিলম্বে হলেও ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করলো সীমান্ত জেলার শ্রীভূমি পুলিশ। কাছাড়ের পর এবার শ্রীভূমি তথা করিমগঞ্জেও ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অ্যাকশন শুরু। মুন্না ভাই এমবিবিএসদের খুঁজে অভিযান শুরু করেই সাফল্য জেলা সদর পুলিশের। সীমান্তবর্তী লাতু থেকে পুলিশ জালে তুলেছে এক ভুয়ো চিকিৎসককে। পুলিশি অভিযান আঁচ করে কৌশলে স্থান ত্যাগ করেন কানিশাইলের আরেক চিকিৎসক। লাতু থেকে আটক সন্দেহভাজন চিকিৎসক অঙ্কন ভট্টাচার্য। অঙ্কন ভট্টাচার্যকে স্থানীয় একটি ফার্মাসিতে পরিষেবা দেওয়ার সময় হাতে নাতে আটক করেছে শ্রীভূমি পুলিশ। কানিশাইলের তাহের আহমদের বাড়িতেও চলে তল্লাশি অভিযান। কানিশাইলের সন্দেহভাজন চিকিৎসকের আস্তানা থেকে প্রেসক্রিপশন প্যাড সহ বিভিন্ন নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। মাটির দালাল এবং বাল্যবিবাহ সংক্রান্ত অপরাধ দমনের ধাঁচে চলতে পারে পুলিশি অভিযান। ভুয়ো চিকিৎসকের তালিকা প্রস্তুত প্রতিটি থানায় থানায়, আর নয় চিকিৎসা সেবার নামে প্রতারণা। অবশেষে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে সীমান্ত জেলার পুলিশ প্রশাসনও। একযোগে শ্রীভূমি জেলার লাতু এবং কানিশাইলে চলে পুলিশি অভিযান। লাতুর বালিদাড়া গ্রামের একটি ফার্মাসি থেকে আটক সন্দেহভাজন চিকিৎসক অঙ্কন ভট্টাচার্য। এদিকে কানিশাইলে অভিযান চলাকালীন কৌশলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অপর এক মুন্না ভাই এমবিবিএস। সন্দেহভাজন চিকিৎসক তাহের আহমদের বাড়িতে চলে পুলিশি অভিযান। তাহের আহমদের অবস্থান থেকে পুলিশি তল্লাশি চালিয়ে সেখানে প্রেসক্রিপশন প্যাড সহ বেশ কিছু চিকিৎসা সামগ্রী উদ্ধার করে হেফাজতে নিয়েছে শ্রীভূমি পুলিশ। গ্রেপ্তারে পুলিশ সফল না হলেও মুন্না ভাই এমবিবিএস প্রমাণে যে সমস্ত নথিপত্র প্রয়োজন তাহেরের বিরুদ্ধে তা পুলিশের হাতে এসেছে বলে খবর। পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে। খুব শীঘ্রই আরো ভুয়ো চিকিৎসক আইনের আওতায় আসতে পারে বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য বিভাগের নজরদারির ঘাটতির সুযোগে গ্রামগঞ্জে অবাধে গজিয়ে উঠেছে অবৈধভাবে পরিচালিত চিকিৎসা পরিষেবা কেন্দ্র, যার আড়ালে বিভিন্ন প্রতিষ্ঠান, ফার্মাসি এবং ক্লিনিক রয়েছে। বহু তথাকথিত চিকিৎসক কোনো রকমে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা ছাড়াই সেখানে চিকিৎসা পরিষেবার আড়ালে মানুষের জীবন নিয়ে ঝুঁকি তৈরি করছেন। আর এসবের বিরুদ্ধেই বিলম্বে হলেও কাছাড়ের পরে বা সীমান্ত জেলার শ্রীভূমিতেও ভুয়ো চিকিৎসকদের লাগাম টানতে অভিযান শুরু করেছে পুলিশ প্রশাসন।
আমাৰ এইটো কেছ মাননীয় ডি এছ পি মহোদয় চক্ৰৱৰ্তী ছাৰে চাই আছে আৰু ভট্টাচাৰ্য ছাৰে। আৰু আজি এটা মানুহ সিহঁতক আমাৰ আনিছোঁ, আমি চাই ল'ম এই সংক্ৰান্তত তেওঁৰ কিমানখিনি ইনভলভ আছে। বাছ।
এই এই ঘটনা কাহা?
এটারও নাম কি আছে?
যিজন আটক কৰা হৈছে তেওঁৰ নামটো কি আছে?
এতিয়া নামটো আমি নকওঁ, আমাৰ হেৰিত ইনভেষ্টিগেশ্যনৰ কাৰণে অলপ অসুবিধা আছে। আমি এজন ধৰিছোঁ, বাছ।
আৰু এই কোনো
আমি চাই আছোঁ, গোটেই বস্তুটো আমি চাই আছোঁ। আমাৰ তদন্ত শেষ হ'লে আপোনালোকক ডিটেইলছ জনাই দিম।
এই ডক্টৰজনৰ ক'ত পৰা আপোনালোকে আটক কৰিছে?
আমি আমি ধৰিছোঁ, আমাৰ চ'ৰ্চৰ পৰা খবৰ পাই আমি ধৰিছোঁ। আমি ডিটেইলছ আমাৰ তদন্ত শেষ হ'লে আপোনালোকক সম্পূৰ্ণ জনাই দিম।
এগৰাকী ভুৱা চিকিৎসক ইতিমধ্যে এৰেষ্ট কৰা হৈছে। এই সন্দৰ্ভত আপুনি কি কি কাৰণে আপুনি বা কি উদ্দেশ্যৰে আপুনি এনেধৰণে প্ৰস্তাৱ?
মই একো উদ্দেশ্য নাই, মানে মোৰ কথাটো হ'ল যে এই যে ফেক ডক্টৰৰ কাৰণে ইমান মানুহবিলাক আপোনাৰ মানে ৰং ট্ৰিটমেণ্টৰ কাৰণে হেৰাছমেণ্ট হৈ আছে, কিবা কিবি মানে দুখীয়া মানুহবিলাক আছে। আজি মই আজি কৰা নাই, আজিৰ পৰা এক বছৰ আগত seventh November two thousand twenty ফ'ৰত মই কাছাৰ ডিষ্ট্ৰিক্ট, শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্ট এবং কৰিমগঞ্জ হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টত মই কমপ্লেইন কৰিছিলোঁ। কমপ্লেইন কৰাৰ পিছত কাছাৰ ডিষ্ট্ৰিক্টত টুৱেণ্টি ফ'ৰ নাম্বাৰ আমি ডক্টৰৰ নাম দিছিলোঁ জইণ্ট ডিৰেক্টৰৰ হাতত, আৰু কৰিমগঞ্জত পাঁচটা ডক্টৰৰ নাম দিছিলোঁ। এতিয়া কাছাৰ ডিষ্ট্ৰিক্টত কি হৈছে, আপোনাৰ জইণ্ট ডিৰেক্টৰ আছে আশুতোষ আশুতোষ বৰ্মন, সি কি কৰিছে, যিমান ভুৱা ডক্টৰ আছে তাক মাতি আনি অফিচত এটা পেনাল্টি লৈ এৰি দিলে। তাৰপিছত জে পি দাস যে ভুৱা ডক্টৰ আছে তাৰ মানে মই আজি আজি যে ডক্টৰ মানে এৰেষ্ট হৈছে এইটো আজিৰ কথা নাই। মই আজিৰ পৰা এক বছৰ আগত ছেভেন নৱেম্বৰ টু থাউজেণ্ড ফ'ৰটিনত মই এটা টুৱেণ্টি ফ'ৰত মই এটা কমপ্লেইন কৰিছিলোঁ joint director Cachar, joint director Sribhumi, joint director Hailakandi. Cachar ডিষ্ট্ৰিক্টত গোটেই টুৱেণ্টি ফ'ৰ নম্বৰ ডক্টৰত মই কমপ্লেইন কৰিছিলোঁ নাম দি। তাৰপিছত জইণ্ট ডিৰেক্টৰ কি কৰিছে, আপোনাৰ গোটেই ফেক ডক্টৰত অফিচত মাতি আনি পেনাল্টি লৈ এৰি দিলে। আৰু জে পি দাসৰ যি মাষ্টাৰ মাইণ্ড তাক কি কৰিছে, জইণ্ট ডিৰেক্টৰে এটা আৰ টি আই ৰিপ্লাই দিছে যে he is genuine doctor. তাৰপিছত মই মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা শৰ্মা ছাৰৰ তাত তাত কমপ্লেইন কৰিলোঁ, মেডি অল ইণ্ডিয়া মেডিকেল কাউন্সিলত, আছাম মেডিকেল কাউন্সিলত কমপ্লেইন কৰাৰ পিছত মাননীয় হিমন্ত বিশ্ব শৰ্মা ছাৰ ইনিচিয়েটিভ লৈ আপোনাৰ অভিজিত নিয়োগৰ দায়িত্ব দিছে। অভিজিত নিয়োগৰ দায়িত্ব দিয়াৰ পিছত আজিলৈকে আঠাৰজন ডক্টৰ এৰেষ্ট হৈছে, আজিলৈ ঊনৈছজন হৈছে। এর মধ্যে আপোনাৰ দুইজন হ'ল ডেণ্টিষ্ট। এইটো গোটেই মানে আপোনাৰ অভিজিত নিয়োগ যদি ছাৰ যদি এই ইনিচিয়েটিভ নলয়, নলোৱাৰ এনেকৈ মানে এৰেষ্ট নহ'ব পাৰে। সেইকাৰণে তাত মই স্পেচিয়েলি thanks দিওঁ যে ইনিচিয়েটিভ লৈ এইটো কাম কৰিছে। আৰু ডক্টৰ আছে, আগতে আৰু এৰেষ্ট হ'ব লিষ্টত, এতিয়া আৰু আছে ডক্টৰ। মই এতিয়া মানে আৰু পাঁচ ছয়জন মানে ছাৰৰ লগত মই দিছোঁ নাম, আৰু সাতজন নাম। আজি যি এৰেষ্ট হৈছে এই আপোনাৰ
তেওঁৰ নামটো কি আছে?
লাতু লাতু বালি বালিধৰা
কি নাম তেওঁৰ?
কংকন ভট্টাচাৰ্য, অংকন ভট্টাচাৰ্য।
তো আপুনি
আৰু একজন আছে তাহিৰ আহমেদ, আপোনাৰ কানিচৰাই, এই ভাগি গৈছে এতিয়া, জাষ্ট ভাগি গৈছে।
আপোনাৰ নামটো কি আছে?
মোৰ নাম নিখিল দাস।
ঘৰ ক'ত?
মোৰ শিলচৰৰ। যিমান টোটেল আছে শ্ৰীভূমিত আপোনাৰ টুৱেল্ভ নাম্বাৰ্ছ আছে, টাউনৰ ওপৰত আছে ফাইভ নাম্বাৰ্ছ।